আচ্ছা, আমি একটু বলে দিই, আর মোটামুটি ওই 10 দিন মতোই ধরো বাকি আছে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো সবারই একটা টেনশন, সবারই নতুন, এটা নতুন সেমিস্টার সিস্টেমে তোমাদের প্রচুর কনফিউশন আমি শুনেছি। এবার আমি আসি, প্রথমত অনেকেই এখনো জয়েন করেনি, আচ্ছা অনেকেই জয়েন করেনি ক্লাসে এখনো, ঠিক আছে জয়েন করুক, এটা রেকর্ডিং থাকবেই। আচ্ছা প্রথমে আমি বলে দিই এই সেমিস্টার এক্সামের জন্য তুমি কি করবে সেটা তো আমি বলবোই, কি করবে না ফার্স্টে ক্লিয়ারলি শুনে রাখো। প্রথমত হচ্ছে তুমি এই ফার্স্ট সেমিস্টারের এমসিকিউর ভিত্তিতে যে এক্সাম, তার জন্য কোনো রকম কখনোই কোনো সাজেশন কিন্তু মুখস্থ বা সাজেশন কিছু হয় না। এমসিকিউ কোশ্চেনে কোনো সাজেশন হয় না, কোনো কিছু সাজেশন কিন্তু এরকমভাবে পড়বে না, সাজেশন হয়ই না, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টার সাজেশন হবে, একদম 100% কমনই হবে, ঠিক আছে, কিন্তু এমসিকিউ ভিত্তিতে হয় না। তাহলে তুমি কি করবে, ভরে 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 মুখস্থ করবে, ধরে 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 মুখস্থ করবে, পড়ে যাচ্ছ পড়ে যাচ্ছ করবে, ওটাও করলে তুমি মনে রাখতে পারবে না, ঠিক আছে? বা তোমরা অনেকে বলছো আমি ওই বইটা কিনবো ম্যাম, ওই বইটা কিনবো, ওই বইটা থেকে করবো। দেখো ওরকম ভাবে কোনো কিন্তু ফিক্স নেই যে এই বই থেকে আসবে ওই বই থেকে আসবে, এরকম কিছু কিন্তু কখনোই ফিক্স নেই, ঠিক আছে? তো তুমি চাইলে কিনতেই পারো, যদি তোমার মানে সেই সামর্থ্য থাকে তুমি কিনতে পারো, কিন্তু এত বই কেনার কিন্তু কোনো রকম অত দরকার নেই। তোমার কাছে যে বইটাতে যেটা প্র্যাকটিস করছো, আমি প্র্যাকটিস করি, সেটা তোমার কাছে যে প্র্যাকটিস সেটটা আছে, ঠিক আছে? প্রথমে তোমরা বুঝে নিলে কি করবে না। এক হচ্ছে তুমি এমসিকিউ ধরে ধরে ওরকম করে মুখস্থ করতে যাবে না, এমসিকিউ লিখে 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 এরকম করে মুখস্থ করছো, ওইটা করতে যাবে না। দ্বিতীয় হচ্ছে ওটা হচ্ছে কোনো সাবজেক্টের ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসে কোনো সাজেশন হয় না। অনেকে নিটের সাজেশন দিন, এই সাজেশন দিন, অনেকে তুমি চিন্তা করতে পারবে না কত শুধু সাজেশন দিন, সাজেশন হয় না, প্র্যাকটিস সেট হয়, যেটা প্রীতম আরো কয়েকজন যেটা প্র্যাকটিস সেটে জয়েন করেছিল, তাই তো প্রীতম? প্রীতম প্র্যাকটিস সেটের ব্যাচে হচ্ছে প্রীতমরা জয়েন করেছে, কিন্তু সাজেশন হয়, বহু বহু স্টুডেন্ট সাজেশন দিন, হয় না কিন্তু সাজেশন। অন্য সাবজেক্টে যদি এরকম থাকে এরকম করবে না, ঠিক আছে? তাহলে তোমরা কি করবে দেখো, অনেক স্টুডেন্ট আছে যারা কিনা সারা বছর ধরে পড়েছে, খুব সুন্দর করে পড়েছে এবং খুব ভালো তাদের পারফরমেন্স আছে, তোমরা নিজেরাই কিন্তু দেখেছো এমসিকিউ খুব সুন্দর সলভ করেছো এবং যে কোনো এমসিকিউ তোমরা সলভ করতে পারছো, সেটা সত্যি তোমাদের যে কষ্ট সেটার ফলাফল, ঠিক আছে? এবার দু টাইপসের স্টুডেন্ট আছে, যাদের সায়েন্সের ক্ষেত্রে একবারে যে হাল ছেড়ে দেওয়ার মতন কেউ না, সে জানে আমি সায়েন্স নিয়েছি মানে আমি লড়বো, আমি পড়বো, আমি ফাঁকিবাজি করার জন্য সায়েন্স আমি নেই নেই, প্রচুর পরিশ্রম করার জন্য আমি সায়েন্স নিয়েছি।
হতে পারে সে অসুস্থ ছিল বা কোনো রকম একটু সমস্যা, তাই হয়তো তার পড়াটা ল্যাক হতে পারে, ঠিক আছে? তো এখন কি করবে, প্রথমে বলি, যারা সারা বছর সুন্দর করে পড়েছো, নোটস তোমরা তৈরি করেছো, আমি বুঝিয়ে দিয়েছি, নোটস তোমরা তৈরি করেছো, দারুণ তৈরি করেছো নোটস গুলো, তাই না? প্রত্যেকে সুন্দর নোটস তোমরা তৈরি করেছো, ঠিক আছে? অনেকেই এখনো জয়েন করেনি ক্লাসে, তো সবার নোটটাই সুন্দর নিজের মতো করে তৈরি করেছো, নিজের হাতের লেখায় তৈরি করেছো। এখন কি করবে, ওই নোটস গুলোকে তুমি চোখ বোলাও, সব সাবজেক্টেই শর্ট নোট তুমি তৈরি করেছো, মাঝে মাঝে কি করবে, তুমি সময় নিয়ে জাস্ট চোখ বোলাচ্ছ, আচ্ছা ফার্স্ট চ্যাপ্টার সহজ, বাকি চ্যাপ্টার চোখ বোলা যাচ্ছে, এইটা আছে তোমার হাতের লেখা, তুমি ভালো বুঝতে পারবে, পেন্সিল বা পেন নিয়ে জাস্ট ওটাকে এরকম করে চোখ বোলাবে, কিছু ইম্পর্টেন্ট থাকলে দাগিয়ে নেবে, শর্ট শর্ট দারুণ তৈরি করেছো, সেটাকে চোখ বোলাবে, ঠিক আছে? এবার হচ্ছে তুমি MCQ practice করবে। MCQ practice set already তোমরা বায়োলজি প্র্যাকটিস সেট প্র্যাকটিস করেছো, ঠিক আছে? এছাড়াও তুমি যতটা সময় পাবে তোমাদের ওই টাইম নিয়ে MCQ তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস যে কোনো, তোমাকে এরকম কোনো বাধ্যবাধকতামূলক নেই যে ওই বইটা থেকে পড়তে হবে, ওই বইটাই কিনতে হবে, যে বই কিনেছো যা আছে কি কি টাইপসের কোশ্চেন থাকে তোমরা সব দেখেছো, ঠিক আছে? তো যে তোমাদেরকে দেওয়া হয়েছে বা আজকে যে কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক তোমরা সেগুলো হচ্ছে MCQ practice করলে, বা তোমার কাছে যে বইটা আছে তোমার প্র্যাকটিস সেট আছে তুমি ওটা নিলে, তুমি বইটা নিলে, প্র্যাকটিস সেটটা নিলে, তুমি OMR print out করাবে। OMR আশা করছি সবাই প্রিন্ট করেছো তো? আজকে বলেছিলাম OMR এর টেস্ট দিতে, সবার প্রিন্ট করা হয়েছে, OMR print করা আছে আশা করছি। বেশি করে সব প্রিন্ট করতে হবে না, একটা প্রিন্ট করতে গেলে তোমার কিন্তু অনেক বেশি টাকা নিয়ে নেবে, তাই তোমাকে একটু বুদ্ধি করে চলতে হবে। তুমি যাবে প্রিন্ট করে ওগুলোকে জেরক্স করে নেবে, কয়েকটা পেজ জেরক্স করে রাখবে। তোমরা সায়েন্সের স্টুডেন্ট, তোমার নিটের প্র্যাকটিস করবে বিভিন্ন, আবার 12-এ উঠে থার্ড সেমিস্টার প্র্যাকটিস করবে, তো প্রচুর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো OMR গুলোকে একটা প্রিন্ট করে ওগুলোকে জেরক্স করে রাখো, জেরক্স করে তুমি হচ্ছে কাজ করতে পারো, যেটা আমি করেছিলাম, আমি বিভিন্ন যখন প্রিপারেশন নিচ্ছিলাম তো ওটাকে স্ট্যাপেল করে নিয়ে তুমি স্পাইরালও করে নিতে পারো। এই OMR হারিয়ে যাচ্ছে এইসব করছে, স্পাইরাল একটু পরে, নাহলে তুমি স্ট্যাপেল করে রেখে দিতে পারো, ঠিক আছে? OMR গুলো স্ট্যাপেল করে তুমি রেখে দিতে পারো। এইবার তুমি টাইম নিলে 1 ঘন্টা 15 মিনিট বা তোমার কোশ্চেন অনুযায়ী তুমি টাইম নিলে, তুমি বাড়িতে বলে দিলে যে এই সময়টা আমাকে ডেকো না, আমি একটু মানে এক্সাম দেবো, ঠিক আছে? তুমি OMRটা নিলে এবং হচ্ছে এটা নিলে, এবার তুমি প্র্যাকটিস করা শুরু করলে, টাইম অনুযায়ী তুমি প্র্যাকটিস করলে, টাইম ওভার হয়ে গেছে তুমি প্র্যাকটিস করা অফ করবে, নিজের কাছে সৎ থাকবে। তারপরে তুমি মেলাতে বসো, আচ্ছা এইটাই, আচ্ছা এইটাই, আচ্ছা এইটাই, আচ্ছা এটা ভুল হলো, যেই তোমার ভুলটা হলো না বা তোমার যেটা ঠিক হয়েছিল তুমি দুবার করে দেখছো, এখানে যেমন প্র্যাকটিসে তুমি তোমার খাতা মেলাচ্ছ, তুমি দুবার করে দেখছো, এটা ঠিক। অনেক কিছু আছে তুমি হয়তো ঠিক তোমার মনে মানে একটা কনফিউশন ছিল, তুমি করেছো বাট তোমারটা রাইট হয়েছে, ঠিক আছে? তুমি কিন্তু তখন নেক্সট টাইম যখন আবার দেখছো ও আচ্ছা আমি এটা ঠিকই করেছি, তারপরে তুমি যখন আবার ধরো তুমি OMR এরকম চেক করছো, কোনো একটা কিছু ভুল হয়েছে, হ্যাঁ সেইটা এখন এই মুহূর্তে একটু কোশ্চেনের ভিতর মার্ক করে রাখো, ওইটা ধরো যদি আসে ওটা থেকে তুমি কিন্তু পড়তে পারবে। বা কোনো একটা কোশ্চেন কনসেপ্ট ধরো ভুল হয়েছে, কোনো একটা কোশ্চেনের কনসেপ্ট সাপোজ ধরো তোমার ভুল হয়েছে, ঠিক আছে, তো তুমি কি করবে, ওই কোশ্চেনটা মুখস্থ করবে ওরকম করবে না, তুমি করবে গিয়ে তুমি তোমার শর্ট নোট আছে, তোমার শর্ট নোটে চলে যাবে, তুমি ও আচ্ছা এটার কনসেপ্টটা এইটা ছিল, ও এই ব্যাপার, ঠিক আছে, তো দেখে নিলে, ঠিক আছে। তো প্রথমে তুমি ওএমআর শিট প্র্যাকটিস করবে এবং ওএমআর শিটটা মেলাবে, ঠিক আছে। ওএমআর শিট প্র্যাকটিস করলে তোমার যদি বোরিং লাগে, তোমার যে তুমি গান শুনতে শুনতে পড়তে পারো, ঠিক আছে, এই প্র্যাকটিস গুলো করা যায়। কোনো তোমার বোরিং লাগছে বা অস্বস্তি লাগছে, একটা অ্যাংজাইটি, অনেকের তো প্র্যাকটিস থাকে না, না তো সেই তুমি গান শুনতে শুনতেও করতে পারো, কোনো কিন্তু ওএমআর এর কোনো প্রবলেম নেই, বা এমনিও করতে, যেটা তোমার প্রথমে নিজেকে অভ্যস্ত করাতে হবে, তোমার যথেষ্ট অভ্যাস আছে, তাও আমি বলছি সবার জন্যই বলছি। তো ফার্স্টে তুমি মক টেস্ট দিলে, তুমি মেলালে, ওএমআর শিটটা মেলালে, যেটা ভুল হলো তুমি চোখের সামনে দেখলে, এবার যেটা ভুল হলো সেটা তুমি দেখলে, এবার হচ্ছে তুমি ওইটাই তো পরীক্ষা আসবে এরকম তো বলা যায় না, এটা বোর্ডের কোশ্চেনও করছে না, তাহলে বলা যেত এই এই জিনিসগুলো আসবে, যে স্কুল যেরকম পারছে কোশ্চেন তারা করবে। এবার তুমি ওই কনসেপ্টটা একবার চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে। এবার দেখো তোমার যে সাবজেক্টে, প্রত্যেকটা সাবজেক্টে তুমি প্রিপারেশন নেবে, যে সাবজেক্টে তুমি 35-এ সাপোজ পরীক্ষা দিচ্ছ, তো 35-এর মধ্যে তোমার কম করে 25-এর ওপর উঠছে, তাহলে তুমি বুঝতে পারবে না এই সাবজেক্টটা আমার প্রিপারেশন ভালোই আছে। কম করে তোমার 25-এর ওপর তোমার উঠছে, ঠিক আছে, 25 থেকে 30 চলে যাচ্ছে না, মানে যথেষ্ট তোমার ভালো প্রিপারেশন আছে, ঠিক আছে। তুমি বুঝে যাবে। এখন তো 10 দিন মতো বাকি, তো প্রত্যেকটা সাবজেক্টে একটা করে ওএমআর এর অবশ্যই প্র্যাকটিস করো। আর হচ্ছে যে সাবজেক্টটা ধরো তোমার 50% উঠছে না, কোনো একটা সাবজেক্টে 50% উঠছে না, তাহলে সেটা আবার মক দাও, আর একটা মক দাও, ঠিক আছে, আবার তুমি মেলাও, ওকে, আবার তুমি মেলাও। তো এটাকে রিপিট করতে হবে, তুমি মক টেস্ট দাও, খাতা চেক করো, এবার যেটা ভুল হচ্ছে কনসেপ্ট করো, এটা সার্কেলের মতো, মক টেস্ট, খাতা মেলানো, ভুল হলে কনসেপ্ট চেক করা, 50%-এর কম নাম্বার সেটা আমি একটু বেশি মক টেস্ট আমি দেবো, ওকে। তো এইরকম ভাবে তুমি করবে। আচ্ছা, আর একটা ব্যাপার তুমি খেয়াল রাখবে, সেটা হচ্ছে ধরো তুমি বায়োলজি মক টেস্ট, বায়োলজি ধরো তুমি পড়ছো, বায়োলজির মক টেস্ট তুমি নিজে নিজে দিচ্ছ, তোমার নিজের সেলফ স্টাডির কথা আমি বলছি, তুমি বাড়িতে বসে বায়োলজি পড়ছো, এবার হচ্ছে বায়োলজির মক টেস্টটা তুমি দিলে, হয়ে গেল, মক টেস্টটা দেওয়া হয়ে গেল, দিয়ে তুমি উঠলে, উঠে একটুখানি খাওয়া দাওয়া করলে, 1 ঘন্টা 15 মিনিট তোমার বসতে, তুমি নিজেকে বসিয়ে রাখছো, ওটাও জরুরি, নাহলে দেখবে পরীক্ষা হলে ভালো লাগছে না, এই করছে না, এরকম ইচ্ছা করবে না। তুমি উঠে গেলে, উঠে গিয়ে একটু খাওয়া দাওয়া করলে, এ করলে, একটু ধরো ফ্রেশ হয়ে আসলে, দিয়ে আধ ঘন্টা তুমি গ্যাপ নিলে, আবার আর একটা বায়োলজির পরে তুমি ফিজিক্সের মক টেস্ট দাও, বায়োলজির পরে তুমি ম্যাথের মক টেস্ট দাও, বা ম্যাথের পরে আর একটা সাবজেক্ট, মানে আমি কি বলছি, ধরো ফিজিক্স তুমি পড়ছিলে, ফিজিক্সের মক টেস্ট তুমি দিয়েছো বা ফিজিক্সের কনসেপ্ট করছিলে, কেমিস্ট্রি, তারপরে কেমিস্ট্রিটা শুরু করো। আমাদের ব্রেন কি বলতো, ওইটা নিয়ে পড়ছিল তো ওইটা ভালো, নতুন একটা করলে ব্রেন কিন্তু খুব ভালোভাবে রিস্টার্ট থাকে, ব্রেন কিন্তু ফাংশন খুব ভালোভাবে হয়, নিউরনগুলো খুব ভালো কানেক্ট করতে পারে, যে কোনো প্রবলেম নতুন আসলে তোমার কিন্তু সলভ করার এবিলিটি অনেক বেশি হয়, ঠিক আছে। এইটা এ রাখবে।
আর হচ্ছে কন্টিনিউ প্র্যাকটিস তুমি করতে থাকবে। তো আপাতত এইরকম ভাবে তুমি প্র্যাকটিস করো। আর আমাদের সেকেন্ড সেমিস্টার চালু করতে হচ্ছে, না হলে আমাদের দেখো ছটা মাস আমাদের টাইম, এক্সট্রা মাস কিন্তু দেয়নি, পরীক্ষার মধ্যে মাসটাকে কিন্তু কাউন্টে রাখছে, সেই অনুযায়ী কিন্তু টাইমটা সেট করেছে, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু টাইমটা সেট করেছে। আমরা এর মধ্যে মধ্যে আমরা প্র্যাকটিস যেটুকু করার আমরা করবো, এবং হচ্ছে আমরা অবশ্যই সেকেন্ড সেমিস্টারে পড়াটা করবো। এখন তোমাদের হোমওয়ার্ক বা চাপ আমি দেবো না, বাট ক্লাসটা থাকবে, ঠিক আছে? নাহলে আমরা কমপ্লিট করতে পারবো। হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার অবশ্যই সাজেশন ভিত্তিক, একদম সাজেশন ভিত্তিক আমরা করবো। আচ্ছা, এবার যদি তোমাদের কিছু কোশ্চেন থাকে তোমরা বলতে পারো, কিছু সমস্যা আছে? কারণ অনেকের প্রচুর কোশ্চেন ছিল, প্রত্যেকেরই প্রায় প্রচুর প্রচুর কোশ্চেন ছিল। আছে কিছু সমস্যা? যদি এখনো তো অনেকে জয়েনই করেনি যারা প্রচুর। হ্যাঁ বলো প্রীতম, বলো। বলো। না, কেন দেওয়া হচ্ছে একটু পরে, হ্যাঁ কোশ্চেনের পিডিএফটা কেন দেওয়া হচ্ছে একটু পরে, যাতে খুব ফাস্ট তুমি করতে অভ্যস্ত হও, ঠিক আছে? মক টেস্টের ধরো আমি দুদিন আগে দিয়ে দিলাম মক টেস্ট, তুমি বসে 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 করছো, তাতে কি হচ্ছে তুমি খুঁজে খুঁজে একটা লেথার্জি ভাব আসছে, কিন্তু পরীক্ষার সময় তোমার অত টাইম দেবে না, তাই খুব ফাস্ট যাতে তুমি করতে পারো, বুঝতে পারলে? সব ক্ষেত্রে তাই দেওয়া করা হয়েছে, ওকে, ওই যাতে তোমাকে অভ্যস্ত করানো যায়, ক্লিয়ার? ওই কারণেই কিন্তু তোমাদের ওই টাইমটা মেনটেনের জন্য দেওয়া হয়েছে, ক্লিয়ার? আর এটা তো হয়েই গেল, আর তোমাদের একটা চ্যাপ্টার বাকি, এইটা হয়ে গিয়ে আর একটা চ্যাপ্টার বাকি, আর নেই, কমপ্লিট। হ্যাঁ বলো রাকেশ, বলো। না, কিছু কি বলতো কনসেপচুয়াল কিছু থাকে, ও রিলেটেড কিছু কনসেপচুয়াল থাকে, ঠিক আছে? তো ওই জন্যই ওইগুলো রয়েছে, কিছু কনসেপচুয়াল থাকে। 50% কোশ্চেন একদম ইজি হবে বলা আছে, 50% কোশ্চেন যাতে সবাই মানে পারে সেরকম ইজি, বা তোমরা খুব ভালোই পারবে, ঠিক আছে? আর কোশ্চেন পেলে যে প্র্যাকটিস করবে সেটা আমি বলে দিই। কোশ্চেন পেলে ধরো 1 নম্বর কোশ্চেনটা তুমি পারছো না, ঠিক আছে, চলে যাও 2 নম্বরে, না তুমি ধরো তোমার অজানা, তুমি চলে যাও 2 নম্বরে, আচ্ছা 2 নম্বরটা তুমি পারছো না, চলে যাও 3 নম্বরে। অনেক সময় সেটটা ফার্স্ট সেটটা কঠিন দেখা হয়, তারপরে সহজ হচ্ছে, পারছো না তো 4 নম্বরে চলে, আচ্ছা 4 নম্বরে এইটার এইটা উত্তর, ঠিক আছে, চারটা হচ্ছে সি, চারটা সি দাগালে, সিতে আগে দাগালে, দাগানোর পরে তুমি চলে যাবে ভালো করে তোমার ওয়ে মারে 4 নাম্বার, এই হাত দিয়ে দেখবে 4 নাম্বার পাশে তুমি গোল করবে। আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে তোমার চোখ প্র্যাকটিসের মধ্যে নিয়ে নেবে, নইলে দেখবে পরীক্ষার হলে কিন্তু তুমি 4-এর দুটো হয়তো গোল করে দিয়েছো। হ্যাঁ ধরো 5-এরটাও বি হচ্ছে, তুমি 5-এরটা 4-এর জায়গায় বি করে দিচ্ছ, এরকম কিন্তু হয়। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আমি বলবো, জানি তোমরা এগুলো করবে না, তবুও এটা অনেকেই আছে, অন্য ব্যাচও আছে, সবাইকেই এটা আমি পাঠাবো, ঠিক আছে? তো কাউকে জিজ্ঞেস করবে না, কাউকে জিজ্ঞেস করবে না, তোমার পিছনে, তোমার সামনে, ওখানে তোমার কম্পিউটার বসেছে, তোমার বন্ধু হলেও সে তোমার ভুল বলবে। আমি তোমাকে দেখাতে পারি, গত বছর ক্লাস 11-এর খাতা রয়েছে, খাতা চেক, সেটা আমি ভিডিও রয়েছে, আমি তোমাদের পাঠাবো। লিখেছে সে সব ঠিক লিখেছে একটা খাতায়, ধরো সব ঠিকগুলো লিখেছে, হয়তো কাউকে জিজ্ঞেস করেছে, সে বলছে না ওটা বি হবে, ওটা সি হবে, ওটাই হবে, ও কেটে দিয়ে আবার ভুলটা লিখেছে। ও যেটা আগে লিখেছিল ওটা একদম পারফেক্ট ছিল, মানে ওর খাতায় কাটলোটাকে ও কারোর থেকে জিজ্ঞেস করে কাটেছে। এবং অধিকাংশ ক্ষেত্রে যে যেই অ্যান্সারটা কেটে দিয়ে নতুন লিখেছে সেটা ভুল। তো কারোর থেকে জিজ্ঞেস করবে না, তুমি এটা মনে করবে ওখানে তোমার কম্পিটিটররা বসে আছে, ওখানে কিন্তু তোমার জেতানোর জন্য কেউ বসে নেই, এটা তোমাকে মাথায় রাখতে হবে। কারোর জিজ্ঞেস করবে, এটা আমি তোমাকে উইথ প্রুফ আমি দিতে পারি, খাতা দেখার আমার ভিডিও আছে, ঠিক আছে? সেখানে ঠিক লিখে কেটে দিয়েছে, কাউকে জিজ্ঞেস করেছে কেটে দিয়েছে, এমসিকিউতে এতে কেটে দিয়েছে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো। আর কারো কিছু জিজ্ঞাসা আছে? মানে এই পরীক্ষা দিলে আশা করছি এবার বুঝতে পেরেছো ব্যাপারগুলো, তো চিন্তার কিছু না। ও আর একটা ব্যাপার আছে, যারা ধরো অনেকে পরে পড়ছে, হ্যাঁ অনেক তোমরা তোমাদের মধ্যে কেউ আছে পরে ধরো অনেকে ভালো করে পড়া হয়নি বা কিছু, ঠিক আছে, ধরো পরে থেকে পড়া শুরু করেছে, সেরকম ভাবে প্র্যাকটিস হয়নি, তাহলে তুমি কি করবে? তুমি এখন মক টেস্ট গুলো তোমার প্র্যাকটিস করতে হবে, নিজেকে খাতা চেক করতে হবে, মানে দুবার করে তুমি পড়ছো, একবার প্র্যাকটিসের সময় লিখছো আর যখন চেক করছো আবার পড়ছো, ওইগুলোই তো পরীক্ষা আসবে না, এরকম তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো সেইখানে তুমি যেই চ্যাপ্টার গুলো সহজ আছে, অলমোস্ট চ্যাপ্টার কঠিন কিছু নেই, ইউনিট 3-তে তুমি যাও, ইউনিট 3 থেকে সব থেকে বেশি নাম্বার আসছে, ইউনিট 3-তে হচ্ছে 8 নাম্বার চ্যাপ্টার সহজ, 9 নাম্বার চ্যাপ্টারটা বায়োমলিকিউলস না বুঝতে পারলে কঠিন লাগবে, বাট তোমাদের তো সবারই হয়েছে, তোমরা সবাই সুন্দর পরীক্ষা দিয়েছো। এবং 10 নাম্বার চ্যাপ্টারটা ওটা তো তোমরা পড়েছো, যে কোষ বিভাজন ওইগুলো পড়েছো, ওখানে কিছু কঠিন না। যাদের একদমই পড়া হয়নি তাদের ক্ষেত্রে আমি বলছি ইউনিট 3টা ভালো করে দেখো, চ্যাপ্টার 1 এর ফার্স্টের দিকে, হ্যাঁ ওখানে ইউনিট 1 এর যে ফার্স্টের দিকে যে চ্যাপ্টার গুলো আছে, হ্যাঁ ওখানেও কিন্তু তোমাদের খুব কঠিন কিছু কিন্তু নেই, ঠিক আছে? তো সেইখানে একটু যদি তুমি দেখে নাও, একটু কনসেপ্ট গুলো দেখে নাও এবং ওগুলো প্র্যাকটিস করো, আশা করছি তুমি পাস করতে পারবে। কারণ এটা তাদের জন্য বলছি যারা একদম কিছু করে, বাট যারা তোমরা রয়েছো তোমরা অবশ্যই তোমরা পাস করতে পারবে, কিন্তু ঘাবড়ে যেও না, যেটা আগে পারবে সেটা আগে করে নেবে। ধরো তুমি 5 পাচ্ছ, তুমি 6 পাচ্ছ, 7 পাচ্ছ না, সেটা 8 পাচ্ছ, 9 পাচ্ছ, তো যেটা পাচ্ছ সেটা আগে করে নেবে। পুরো কোশ্চেনে যেটা পারবে সেটা আগে করে নেবে, ওই মানে দাগিয়ে দেবে, কোশ্চেনে রাইট দেবে এবং ওই মানে দাগাবে। কোশ্চেনে রাইট দিয়ে ওই মানের জন্য ফেলে রাখলাম, ওটা করলে তোমার ভুল নিয়ম, ঠিক আছে? যেটা পাচ্ছ করে নেবে, হয়ে গেল। তোমার যতটুকু ধরো তুমি ওই ফার্স্ট রাউন্ডে তুমি 10টা কোশ্চেন সলভ করেছো, ঠিক আছে, তুমি করে নিছো সব, আবার সেকেন্ড রাউন্ড আবার মেলাতে শুরু করবে। ও আচ্ছা, আর আমাদের মাথা কি বলো, তুমি একবার যখন কোশ্চেনটা পড়েছো নেক্সট কোশ্চেনে যাচ্ছ, তারপরের কোশ্চেনে যাচ্ছ, মাথা কিন্তু মনে রাখবে, আচ্ছা আগের কোশ্চেনের ওইটা আমি কোশ্চেনে দেখেছি, ও ওটার অ্যান্সার ওটা, তখন তোমার মনে পড়ে যাবে, তুমি ওই কোশ্চেনটা কি কিন্তু অ্যান্সার করতে পারবে। এরকম করে দেখবে বেশ কিছু কোশ্চেন ফার্স্টে তো যেগুলো পারলে সেগুলো করলে, তারপরে পরীক্ষা হলে এরকম বেশ কিছু কোশ্চেন তোমার মনে পড়ে যাবে, সেগুলো তুমি করলে, ঠিক আছে। তারপর আবার সেকেন্ড রাউন্ডে চেক করলে, আচ্ছা কোনটা পারবো, আচ্ছা এই কোশ্চেনের অ্যান্সার, এই অ্যান্সারগুলো দেখবে, অ্যান্সার কোশ্চেনটা পড়বে, অ্যান্সারগুলো দেখবে, আচ্ছা কোশ্চেনটা পড়লে, আচ্ছা এটা কোন চ্যাপ্টারে ছিল, আচ্ছা ও এইটা ছিল হচ্ছে ওই চ্যাপ্টার 10-এর ছিল, কোষ বিভাজন চ্যাপ্টার ছিল, এটা তো কোষ বিভাজন, আচ্ছা কোন জায়গা ছিল, ওই জায়গাগুলো তুমি যদি মাথায় একটু মনে করতে পারো, তুমি উত্তর দেখবে, ওই উত্তরের মধ্যেই থাকবে। এটা কিন্তু খুব বেশি কঠিন না জিনিসটা, যাদের একদমই পড়া নেই তাদের কথা বলছি, বা সেকেন্ড রাউন্ডে তখন তোমার মনে পড়ে গেল, তারপর আবার তুমি যেগুলো যেগুলো পারলে করে নিলে, ঠিক আছে। তারপর আবার থার্ড রাউন্ডে যাও, পরীক্ষার টাইম শেষ হয়ে এসছে এরম মোমেন্ট তুমি আবার মেলাও, ঠিক আছে। এবার অজানা এমসিকিউ করে সলভ করতে হবে, ওই ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, ওটা আমি এখনো দেইনি, ওটা আমি দেবো 2-3 দিনের মধ্যে দেবো, এখনো দিইনি কেন অনেকে আবার পড়বে না, না পড়ে অজানা এমসিকিউর মধ্যে চলে যাবে। জানাগুলো হলে আবার অজানা যে কটা আছে সেটা কি করে সলভ করবো সেটা আমাদের ট্রিক্স গুলো জানতে হবে, ট্রিক্স আমাদের লাগিয়ে সেটা আমাদের সলভ করতে হবে, ঠিক আছে। এই হলো মেন ব্যাপার। আচ্ছা আর কিছু জিজ্ঞাসা আছে কারুর? যারা মেন মেন জিজ্ঞেস করেছিল তারা এখনো জয়েনই করেনি। আচ্ছা আর কিছু জিজ্ঞাসা আছে বলো, কারোর কিছু প্রশ্ন আছে? নেই তো? আচ্ছা চলো তাহলে এবার আমরা প্র্যাকটিস শুরু করি। আচ্ছা আমাদের অনলাইন টিউশন ক্লাস চলছে, যারা ক্লাসে জয়েন করতে যাও ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান প্রাক্তন ছাত্রদেরও রেজাল্ট রিপ্লাই আছে এবং বহু ছাত্র ক্লাস করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া হচ্ছে তোমরা ডেসক্রিপশন থেকে বাংলাতে বিজ্ঞান নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে তোমরা ক্লাসে জয়েন করতে পারো। ওকে, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও।